মেয়েটা এত শান্ত স্বভাবের, এতটাই লক্ষ্মী যে সারা বাড়ির কাজ সে নিজে এক হাতে করে। পরিবারের কার কি প্রয়োজন সেটা যেন আয়নার মতো তার চোখের সামনে সবসময় ভেসে থাকে। সে দৌড়ে সবকিছু প্রয়োজন সবার মিটিয়ে দেয়। সারা দিন পরিশ্রমের পরেও তার মুখে কোনো রা আসে না। এটা হচ্ছে মেয়েদের কথা। আর ছেলেটাও এতটাই ভদ্র যে মাটির দিকে তাকিয়ে কথা বলে, কারো দিকে চোখ তুলে তাকায় না, কোনো দিন কারো ব্যাপারে প্রতিবাদ করে না। আবার কি করে জানেন, আয় ইনকাম যা করে সব এনে পরিবারের পিছনে ঢালে, সবার পিছনে সে প্রয়োজন মেটায়, তারপরও সে কোনো দিনই বলে না কোনো কিছু। এই হচ্ছে আমাদের বর্তমান সমাজের একটা ভালো আর একটা লক্ষ্মী মেয়ের তকমা যদি পেতে যান তাহলে এরকমই হতে হবে। আর হচ্ছে বিষয়টা আরো ক্লিয়ার যদি করতে চাই যে আমরা আসলেই তো একটা বর্তমানে একটা অসুস্থ সমাজের মধ্যে দিয়েই বসবাস করছি বলতে পারেন। কারণ আমাদের সমাজটা এখন এমন একটা পর্যায়ে দাঁড় করেছে যে আপনি যদি সবকিছু আপনার সত্য ত্যাগ করে দেন, সবার জন্য যদি আপনি বিলে দেন, নিজের চিন্তা কখনোই করবেন না, তারপরও হাসি মুখে সবার সামনে আপনি সবসময় নিজেকে প্রেজেন্ট করতে পারবেন, তাহলে কিন্তু আপনি লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, বাইরেরও লক্ষ্মী। আপনি আপনার শরীরের ভালো কখনোই খেয়াল করেননি, আপনি আপনার মনের খোরাক কখনোই দেওয়ার চেষ্টা করেননি, কিন্তু আপনি পরিবারে আট দশ জনের চিন্তা ঠিকই করে গেছেন, তাদের পিছনে পায়ে ফোসকা ফেলে সারাদিন দৌড়াইছেন, সংসারের খুঁটিনাটি সবকিছু খুঁটে খুঁটে দেখেছেন, প্রয়োজন মিটিয়েছেন এবং সারা বাড়ির কাজ একাই করেছেন, তাহলে কিন্তু আপনি ঘরের লক্ষ্মী। আর ছেলেটা যদি সব সত্য ত্যাগ করে পরিবারের পিছনে একাগ্র চিত্তে নিজেকে বিলি করে দেয়, তাহলে সে একেবারে সুষ্ঠু ধারার একটা, কি বলবো যে খুব ভালো একটা ছেলে। এটাই হচ্ছে আমাদের সমাজের আহ বর্তমানে আর কি পরিচয়, ভালো যদি হতে চান। কিন্তু যখনই আপনি আপনার অধিকার নিয়ে কথা বলবেন, যখনই আপনার প্রয়োজন নিয়ে কথা বলবেন, যখনই আপনার ভালো মন্দ নিয়ে আলোচনা শুরু করে দিবেন, তখনই আপনি পেয়ে যাবেন বেয়াদবের উপাধি। এটাই হচ্ছে বাস্তব কথা। আর যখন আপনি নিজের চিন্তা করা শুরু করে দিবেন, তখন কিন্তু পেয়ে যাবেন স্বার্থপরতার একটা উপাধি। কিন্তু আমরা আসলে ভুলে যাই যে স্বার্থপর আর স্বার্থ সচেতনতা বিষয়টা কিন্তু সম্পূর্ণই আলাদা। স্বার্থ সচেতনতা যদি না হয় তাহলে কিন্তু আমরা আমাদের নিজের হক বলেন, নিজেদের অধিকার বলেন, এটা আমাদের যে একটা অন্তরের যে একটা খোরাক আছে সেটাও যদি আমরা জোগাড় না করি, আমাদের জন্য যদি কিছু না ভাবি, তাহলে কি নিজের সঙ্গে নিজের বেইমানি করা হয় না? তাহলে এক্ষেত্রে বলবো, এখানে স্বার্থ সচেতন যদি না হই তাহলে আপনি তো আপনার নিজের কাছে নিজে বেইমান হয়ে গেলেন। আর নিজের কাছে যদি বেইমান না হতে চান তাহলে সবার কাছে আপনি ভালো হয়ে থাকবেন। আর নিজের চিন্তা যখনই করবেন তখন আপনি অন্য সবার কাছে স্বার্থপর হয়ে যাবেন। তো আমি বলবো আজকের আলোচনার প্রেক্ষাপটে যে আমরা আসলে খুঁজে বের করব যে স্বার্থপর আর স্বার্থ সচেতনতা বিষয়টা সম্পূর্ণই আলাদা। আপনি স্বার্থপর হবেন না, কিন্তু আপনি আপনার নিজের ভালো মন্দটা তো বুঝবেন। আর ভালো মন্দ বুঝার জন্য যে আপনাকে স্বার্থপর হয়ে বুঝতে হবে সেটা কিন্তু না। আপনাকে অন্যের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আপনি কি করছেন আর আপনার কি করা উচিত, বা আপনার হচ্ছে নিজের জন্য কতটুকু করা উচিত আর সবার জন্য কতটুকু করা উচিত। এগুলো ফাইন্ড আউট করে সবার সামনে বিষয়গুলোকে আপনাকে অত্যন্ত বিচক্ষণতার সহিত কিন্তু তুলে ধরতে হবে। আর এটা যদি আপনি পারেন তাহলে বলবো যে আপনি স্বার্থপরতার উপাধি আর কখনোই পাবেন না। আর স্বার্থপরতার উপাধি না পেলে আপনি নিজের দিক থেকেও একটু আত্মিক তৃপ্তিটা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা যদিও বলে থাকি এ বিষয়গুলো নিয়ে আসলে যখন নিজেরা আমরা ভাবার চেষ্টা করি আসলে বিষয়টা জটিল, কিন্তু সবাই তো সবাইকে ছাড় দেয় না। আপনি ছাড় দেওয়ার মনোভাব নিয়ে আছেন, পরিবারে আর অন্য কেউ আপনাকে ছাড় নাও দিতে পারে। তাই বলবো একটু বিচক্ষণ হতে হবে, একটু চালাক না হলে বর্তমান সমাজ আপনাকে কিন্তু টিকতে দিবে না, আপনাকে ছুড়ে দিবে, আপনাকে ভাগাড়ে দিবে। আর মুখে কুলু পেটে যে আপনি সবার কাছে সাধু সেজে থাকবেন, তারপরে নিজের লাইফটাকে সবার জন্য বিলিয়ে দিবেন, এটা এটাও কিন্তু আপনি নিজের সঙ্গে একেবারে একটা অন্যায় আচার করবেন। তো যাই হোক, আমি হয়তোবা আপনাদের সামনে এই কথাটা খুব বেশি বলে ফেললাম, তো জানি না আমার এই কথাগুলো কে কিভাবে নিচ্ছেন, আশা করি সব ভালোভাবেই নিচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই কথাগুলো এতক্ষণ ধরে সহ্য করার জন্য।